একজন খ্রিস্টান হিসেবে আমাদের সকলকেই বাইবেলের কিছু না কিছু অংশ পড়তে হয়, বাইবেলকে জানতে হয়, ঈশ্বরের বাক্যে কী লেখা রয়েছে সেটা আমাদের জানতে হয়। আমি মনে করি যে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা দীর্ঘ বছর ধরে বাইবেলকে পড়ছেন এবং তারা বাইবেলের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তারা পড়ে নিয়েছেন এবং সেটাকে পুনরায় রিপিট করছেন। আবার অনেকে হয়তো আছেন যারা বাইবেলের পুরোটা পড়েননি ঠিকই, কিন্তু বাইবেলের কিছু কিছু গুরুত্বপূর্ণ অংশ তারা বেশ কয়েকবার ভালো করে পড়েছেন। আবার আমি মনে করতে পারি অনেকে আছেন যারা বাইবেলের কিছু কিছু অধ্যায়কে, কিছু কিছু পদকে, গুরুত্বপূর্ণ সামস বা গীত সংহিতাকে তারা মুখস্থ করে রেখেছেন নিজেদের জীবনের আত্মিক উন্নতির জন্য। মোদ্দা কথা এই যে আমাদের সকলকেই, যারা আমরা খ্রিস্টান, নিজেদেরকে খ্রিস্টান বলে জাহির করি, আমাদের সকলকেই ঈশ্বরের বাক্যকে পড়তে হবে এবং তা জানতে হবে এবং ঈশ্বর আমাদের জন্য যে আজ্ঞাগুলো দিয়েছেন সেই আজ্ঞাগুলোকে অনুসরণ করার চেষ্টা করতে হবে। নিজেদের শক্তিতে নয়, কিন্তু ঈশ্বর নিজে আমাদেরকে সেই শক্তি দেবেন যাতে আমরা তার আজ্ঞাগুলোকে পালন করতে পারি। আমি গত বেশ কয়েক বছর ধরে বাইবেল পড়ছি এবং বাইবেলের সব বিষয় আমার পড়া হয়ে ওঠেনি, কিন্তু তবুও যেটুকু আমি পড়েছি সেইটুকু থেকে আমি আমার এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, বাইবেল পড়ার জন্য অবশ্যই আমাদেরকে একটা নির্দিষ্ট সময় বেছে নিতে হবে। দিনের যে কোনো একটা ভালো সময় আপনি বেছে নিন, যখন আপনি ফ্রি থাকেন, যখন আপনার কোনো কাজ থাকে না, যখন আপনাকে ডিস্টার্ব করার জন্য অন্য কেউ পাশে থাকে না, তেমন একটা সময় আপনি বেছে নিন। এবং হতে পারে সেটা কুড়ি মিনিট বা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট, এক ঘন্টা হলে তো আরও অনেক ভালো। আপনি সেই রকম একটা সময় বেছে নিন এবং নির্জনে একা যখন আছেন তখন আপনার বাইবেলটা নিয়ে আপনি বসুন। সেটা যদি দিনের শুরুতে হয়, ভোরবেলা হয় বা সকালবেলা হয়, তাহলে আরও ভালো হবে। সন্ধ্যার দিকে না করাটাই ভালো, কারণ অনেক সময় আমরা সারাদিন কাজ করার পর সন্ধ্যায় অনেক ক্লান্ত হয়ে পড়ি, তখন কিছু পড়ার আমাদের কাছে ক্ষমতা থাকে না, আমাদের মেন্টাল এনার্জি থাকে না, শারীরিক এনার্জি থাকে না। যাই হোক, আমি এমন বলছি না যে সন্ধ্যার সময় পড়া যায় না, কিন্তু আমি নিজের জীবনে অভিজ্ঞতা করে দেখেছি যে সন্ধ্যার সময় আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ি, সেই জন্য সন্ধ্যার সময়টা বেছে না নেওয়া ভালো। বাইবেল পড়ার জন্য দিনের শুরুটাই অনেক ভালো। যাই হোক, সেটা আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন সময়টা, দিনের কোন সময় আপনি বাইবেল পড়বেন। এবং চেষ্টা করতে হবে যে আপনি প্রতিদিন যেন সেই একই সময়টা ফলো করেন। আজকে যদি ভোর পাঁচটা থেকে উঠে আপনি পড়ছেন, আগামীকালও যেন পাঁচটাতেই ওঠেন, সাতটা বা আটটার সময় যেন তা না করেন। না হলে আমাদের যে একটা কনসিস্টেন্সির ব্যাপার রয়েছে সেটা বিগড়ে যাবে। প্রথম কথা গেল এই যে একটা নির্দিষ্ট সময় আপনাকে বেছে নিতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাকে একটা সিস্টেম্যাটিক্যালি পড়তে হবে। দেখুন, আমি যেটা অভিজ্ঞতা করেছি সেটা হচ্ছে বাইবেল একটা খুব বড় বই। আমি বলা যেতে পারি যে বাইবেল শুধু একটা বই নয়, অনেকগুলো বইয়ের সমাহার। এটা একটা লাইব্রেরির মতো, ছোটোখাটো একটা লাইব্রেরি। তো সেই জন্য যখন এতগুলো বই আপনি একসঙ্গে পড়বেন, তখন আপনার একটু ধৈর্য লাগবে এবং একটা সিস্টেম লাগবে, যে অর্ডারে বা যে সিস্টেমে আপনি বাইবেলটাকে পড়বেন। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে এই সাজেশান দিতে পারি যে পুরাতন নিয়মও পড়তে হবে, মানে ওল্ড টেস্টামেন্ট, এবং নতুন নিয়ম বা নিউ টেস্টামেন্টও পড়তে হবে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারগুলো থেকে আপনি শুরু করতে পারেন। ম্যাথিউ, মার্ক, লুক, জন, এই চারটে বইয়ের মধ্যে যে কোনো একটা বেছে নিন এবং সেই বইটাকে প্রথমে আপনি এক মাস পড়ুন, ধীরে ধীরে পড়ুন। এত তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। আপনি সময় নিয়ে ধীরে ধীরে পড়বেন এবং সেখানে প্রভু যীশু খ্রিস্টের যে কথাগুলো আপনার ভালো লাগছে সেটাকে একটা ডায়েরিতে বা একটা ছোট্ট খাতাতে আপনি লিখে রাখতে পারেন। এটা অনেক ভালো হবে আর কি। এবং তার পাশাপাশি আপনাকে পুরাতন নিয়মও পড়তে হবে, জেনেসিস বা আদি পুস্তক। আমাদের বাইবেলের প্রথম যে পাঁচটা পুস্তক রয়েছে, Genesis, Exodus, Leviticus, Numbers, Deuteronomy. যদি আপনি পুরাতন নিয়মের ঘটনাগুলো পড়েন তাহলে আপনি নতুন নিয়মকে ভালো করে বুঝতে পারবেন। সেই জন্য একটা সিস্টেম্যাটিক্যালি, একটা অর্ডার, একটা নির্দিষ্ট অর্ডারে আমাদেরকে পড়তে হবে। এলোমেলো পড়লে হবে না, সেটা পুরো ব্যাপারটাকে বিগড়ে দেবে। আরেকটা ছোট্ট কথা আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, যখন আপনি পুরাতন নিয়মের প্রথম পাঁচটা বই পড়ছেন তখন জেনেসিস বা আদি পুস্তক, এক্সোডাস বা যাত্রা পুস্তকের বেশ কিছু অংশ পর্যন্ত আপনাকে পড়তে খুব ইন্টারেস্টিং লাগবে, কারণ সেখানে অনেকগুলো ঘটনার কথা লেখা আছে, নানা অলৌকিক ঘটনার কথা লেখা আছে। এবং আমার মনে হয় এক্সোডাসের বা যাত্রা পুস্তকের পঁচিশ অধ্যায়ের পর থেকেই আপনি এমন কিছু কিছু বিষয় পড়বেন যেগুলো আপনার মাথায় ঢুকবে না, সেগুলো পড়তে খুব বোরিং লাগবে। আমি বলবো যে সেই বিষয়গুলোকে আপনি অল্প অল্প করে পড়ুন। সারাদিনে একদিনে একটা অধ্যায় পড়তে পারেন, তাতে আপনার ক্লান্তি লাগবে না, তাতে আপনার খুব একটা বোরিং লাগবে না। যে বিষয়গুলো আপনাকে ইন্টারেস্ট করে না সেই বিষয়গুলোকেও পড়তে হবে, কিন্তু ধীরে ধীরে একটু একটু করে পড়তে হবে। আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনি পুরাতন নিয়মের বা ওল্ড টেস্টামেন্টের কম ইন্টারেস্টিং বিষয়গুলো পড়ছেন, আপনি যেন নিউ টেস্টামেন্টও পড়েন বা নতুন নিয়মও পড়েন, দিলে একটা ব্যালেন্স সৃষ্টি হবে। পুরাতন নিয়মে যদি কোনো কিছু আপনার আপনার কি বলবো আপনাকে আকর্ষণ করছে না, ইন্টারেস্ট করছে না, তাহলে নতুন নিয়মে অনেক বিষয় আছে যা আপনাকে ইন্টারেস্ট করবে। সেখানে একটা ব্যালেন্স সৃষ্টি হবে, তখন আপনার পুরাতন নিয়মও জানা হবে এবং নতুন নিয়মও জানা হয়ে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যখনই আপনি পড়া শুরু করবেন তার পূর্বে আপনি যেন প্রার্থনা করেন যে প্রভু, আমি তোমার বাক্যকে পড়তে চলেছি, তুমি আমায় সাহায্য করো, এই কথাগুলো তুমি লিখেছো, তুমি এর সম্পূর্ণ অর্থ জানো, তুমি এর সবচেয়ে সঠিক অর্থগুলো জানো, তুমি আমাকে সেই বিষয়গুলো জানতে এবং মেমোরাইজ করতে সাহায্য করো। আমি আমার খ্রিস্টান জীবনের শুরু শুরুতে এমনই সাধারণ প্রার্থনা করতাম এবং ঈশ্বর সেই প্রার্থনাগুলোকে শুনেছিলেন এবং তিনি সত্যি সত্যি আমাকে বাইবেলকে পড়তে সাহায্য করেছিলেন। এই কতগুলো বিষয় মনে রাখলেই হবে। কয়েক মাস আপনি কন্টিনিউ করুন এবং যা পড়ছেন সেটা আপনি অনুসরণ করার চেষ্টা করুন, ফলো করার চেষ্টা করুন, নিজের জীবনে ব্যবহার করার চেষ্টা করুন। দেখবেন আপনি ধীরে ধীরে আরও শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। ঈশ্বর আপনার সহায় হোক।